আমি আপনাদেরকে একটা ছোট গল্প শোনাতে চাই। এটা একটা রাজার গল্প। আমরা ছোটবেলায় রাজার গল্প শুনতে খুব পছন্দ করতাম। যে এই রাজার চোখে অনেকদিন ধরে সমস্যা ছিল। তো রাজা অনেক জায়গায় যায়, কোনোভাবে কোনো কিছু ঠিক হচ্ছে না। পরে সে সন্ধান পেল যে তার রাজ্যের এক বনে এক সন্ন্যাসী থাকে, যেই সন্ন্যাসী ফু দিয়ে সব ঠিক করে ফেলতে পারে। সো রাজা গেল সেই সন্ন্যাসীর কাছে যে সন্ন্যাসী, আমার চোখে তো একটু সমস্যা, একটু ঠিক করে দাও। সন্ন্যাসী দেখে দেখে বলল যে রাজা, আমি আপনার সমস্যাটা বুঝতে পেরেছি, আপনি এক কাজ করেন, এরপর থেকে আপনি শুধুমাত্র লাল জিনিসের উপর চোখ দিবেন, শুধুমাত্র লাল রং দেখবেন, দেখবেন আপনার চোখ ঠিক হয়ে যাবে। রাজা বলল আচ্ছা ঠিক আছে, ডান ডিল। রাজা তার রাজ্যে গেল। ওই আমলে কিন্তু ফটোশপ টোটোশপ ছিল না, তার সব ভৃত্যকে ডেকে পাঠালো যে এই সব আসো। সবাই আসলো যে রাজা কি করবো বলেন। বললো আমার যে পুরো রাজপ্রাসাদ পুরোটা লাল রং করে ফেলো। রাজা পুরো লাল? হ্যাঁ পুরো লাল। সো পুরো জায়গাটা লাল করে ফেললো। তারপরে রাজা এখন রাজপ্রাসাদে ঘুরে বেড়ায়, চারদিকে শুধুমাত্র লাল দেখে। আসলে রাজার চোখ ভালো হওয়া শুরু করলো। রাজা তো মহা খুশি, জারি লাল লাল ভালো তো। এখন রাজা তো রাজপ্রাসাদের বাইরে বের হতে পারে না, কারণ রাজপ্রাসাদের বাইরে গেলে তো লাল রঙের বাইরে অন্য কালার আছে। রাজা বলল আচ্ছা সেই সন্ন্যাসীকে ডেকে পাঠাও, তাকে আমি পুরস্কৃত করব। সন্ন্যাসী আসলো। সন্ন্যাসী তো সন্ন্যাসী, সাদা কাপড়। সন্ন্যাসী রাজপ্রাসাদে ঢুকলো, আর রাজার যে ভৃত্যরা ছিল সবাই মিলে লাল রঙের বড় বড় ডিব্বা নিয়ে তার গায়ের লাল রং ছুঁড়ে মারলো। সন্ন্যাসী অবাক যে ই কি অবস্থা, পুরা লাল রং, চুপচুপে অবস্থা। সে রাজার সামনে আসলো। রাজা বলল কি অবস্থা সন্ন্যাসী? রাজা আর সন্ন্যাসী বলল রাজা দেখতেই পাচ্ছেন খুব একটা ভালো না। তো সে খুব অবাক হয়ে বলল যে আপনি আমার উপরে লাল রঙের আক্রমণ কেন করতে বললেন? রাজা বলল না, তুমি না আমাকে বললা যে আমাকে শুধুমাত্র লাল রং দেখতে হবে, এই জন্য তোমার সাদা রং দেখলে তো আমার আবার সমস্যা হয়ে যাবে। তখন বলল যে আল্লাহ রাজা আপনি এই কাজ করে ফেলেছেন। তখন রাজা বলে কেন, কি করতাম তাহলে? তখন সন্ন্যাসী বলল রাজা একটু চিন্তা করে দেখেন তো, আপনি তো একটা লাল রঙের চশমা পরলেই পারতেন। রাজা বলে আরে তাই তো। রাজা তো লজ্জায় অবস্থা খারাপ। দেন সন্ন্যাসী বলল দেখেছেন রাজা, আমাদের সামনে যখন কোনো সমস্যা থাকে আমরা ওটা সমাধানের জন্য আমাদের আশেপাশে যা আছে সব চেঞ্জ করে ফেলতে চাই, অথচ সমস্যার সমাধান যে ম্যাক্সিমাম টাইম আমাদের মধ্যেই থাকে এটা আমরা খুঁজে বের করতে পারি না। রাইট? কেন বলছি এখানে আমরা দুর্নীতি দমন নিয়ে অনেক কথা বলছি। দুর্নীতি দমন নিয়ে কথা বলতে হলে কিন্তু আমরা এসে ভাষণ দিব, আমাদের এটা করা উচিত, তোমাদের সেটা করা উচিত, তার ওটা করা উচিত, রাইট? এত মানুষের এত কিছু করা উচিত। কিন্তু আমরা নিজেরা যদি ভালো হই পুরো বাংলাদেশটা কিন্তু এমনিতেই বদলে যাবে, রাইট? সো ওই যে কথা আছে না, আগে দৃষ্টিভঙ্গি বদলান পৃথিবী বদলে যাবে। তো আমরা যদি আগে নিজের নিজের দৃষ্টিভঙ্গি বদলাই, পৃথিবীটা আসলেই বদলে যাবে। এবং পৃথিবী বদলানোর জন্য না পৃথিবীর বড় বড় দেশে যে কাজ করা দরকার হয় না, কারণ আমরা যদি নিজে বদলাই আমাদের পরিবার বদলাবে, পরিবার বদলালে আমাদের সমাজ বদলাবে, সমাজ বদলালে আমাদের দেশ বদলে যাবে। তো আজকে থেকে ছোট ছোট কাজ দিয়ে কিন্তু আমরা এক্সাম্পল সেট করতে পারি। যেমন আমি এরকম ছোট দুটো এক্সাম্পল দিতে চাই, যেই দুটো কাজের মাধ্যমে আমার লাইফে কিছু পার্সপেক্টিভ চেঞ্জ হয়ে গেছে। এটা ঠিক দুর্নীতির সাথে রিলেটেড না, বাট আমি যখন ক্লাস টেনে পড়ি, একবার এক কোকের বটল খেয়ে বটল খেয়ে কি করে রাস্তার পাশে ছুঁড়ে মেরে দেই। আমার পাশে আমার ফ্রেন্ড ছিল, ওর নাম ছিল তনয়, ও এখন জাপানে থাকে। ও আমার দিকে জাস্ট তাকাইলো যে কি করলি আয়মান এটা? আমি বললাম যে কি করলাম? তারপরে সে আর কিচ্ছু বলে না, সে নিজে যে ওই যে বটলটা ছিল বটলটা নিয়ে আসে, এন্ড হাতে ধরে রাখে যতক্ষণ পর্যন্ত না একটা ডাস্টবিন পায়, এরপর ডাস্টবিনে ফেলে দেয়। বিশ্বাস করেন, আমি আমার ক্লাস ওয়ান থেকে শুরু করে টেন পর্যন্ত বহুবার শুনেছি যে বাইরে ময়লা টয়লা ফেলতে হয় না, বাট কখনো না আমি উপলব্ধি করিনি। বাট ওই দিন যে আমার বন্ধু আমাকে দেখাই দিল এই কাজটা, তারপর থেকে আমি আর জীবনে কোথাও ময়লা ফেলতে পারি নাই, জীবনেও না। অ্যান্ড আমি জানি যে ওই ছোট্ট একটা কাজ আমার উপর কত বড় ইম্প্যাক্ট ফেলেছে। এরপর থেকে আমি আর কোথাও কোনো ভিডিওতে কোনো লেকচারে কাউকে বলি না যে ময়লা ফেলো না। আমি যখন কাউকে দেখি কিছু একটা ফেলছে, আমি জাস্ট আমি দেখি যে সে দেখলো, আমি নিজে যাই ওটা কুড়িয়ে এনে ফেলে দিই। কারণ আমি জানি সে যদি আমার এই কাজটা দেখে সে অ্যাকচুয়ালি ইন্সপায়ার্ড হবে এবং সে কখনোই এই কাজটা করবে না। তো খুব সহজ একটা উপায় কিন্তু। দ্বিতীয়ত, এই গল্পটা আমি সব জায়গায় বলি, একটা ছোট এক্সপেরিমেন্ট আজকে আপনারা করতে পারেন। এখানে I guess আমরা সবাই সালাম দিই, ঠিক না? আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত হোক। আজকে বাসায় যে আপনারা একটা ছোট্ট এক্সপেরিমেন্ট করতে পারেন। আমরা সচরাচর কিছু মানুষকে কিন্তু সালাম দেই না, যেমন আমাদের সিএনজি মামা, রিক্সাওয়ালা মামা, আমাদের টঙের মামা, বাসের কন্ডাক্টর, বাসের ড্রাইভার, উবার পাঠাওয়ের ড্রাইভার বা রাইডার, আমাদের বাসায় যে মহিলাটা কাজ করে বা আমাদের বাসার দারোয়ান, এই মানুষগুলোকে কিন্তু আমরা সচরাচর সালাম দেই না। আজকে বাসায় যে একটা ছোট কাজ করেন, আপনার দারোয়ান কিন্তু আপনাকে প্রতিদিন সালাম দেয়, ঢুকতে সালাম দেয়, বেরোতে সালাম দেয়, যে সালাম স্যার, সালাম স্যার, সালাম স্যার। আমরা কিন্তু অনেক সময় তার সালামের উত্তর নেওয়ারও প্রয়োজন বোধ করি না, তাই না? আজকে ছোট্ট একটা কাজ করেন, বাসায় যেয়ে আপনার দারোয়ানকে আপনি সুন্দর করে একটা সালাম দেন যে আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
এবং মজার ব্যাপার হলো আপনি অবাক হয়ে তাকিয়ে থাকবেন যে আপনার দারোয়ান অবাক হয়ে গেছে। তার কারণ হলো এই যে ছোট্ট একটা কাজ আপনি করলেন, এটা তার সাথে আগে কেউ করেনি, এবং এটার কারণে সে আপনার জন্য সবকিছু করতে পারবে। আমার বাসায় যে কাজ করে যে মহিলা, তাকে আমি অলওয়েজ আন্টি বলি, কখনো বুয়া বলে ডাকি না। সেই কারণে নতুন বুয়া আসলে ঝামেলা হয়ে যায়। আমি দরজা খুললাম, খুলে বললাম আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন? বুয়া তো অবাক, হাতের মনে আমায় চিনতে পারেননি। বাট আমি যখন প্রতিদিন তাকে সালাম দিই, সে বুঝে যে আমি তার জন্যই তাকে সালাম দিচ্ছি। এবং বিভিন্ন নাটক সিনেমায় দেখায় না যে তোমার জন্য হৃদয় দিয়ে দিব, এটা হয় না আসলে। উপরে যারা বসে আছো মানে আসলে হয় না। সো এই মানুষগুলো তোমার জন্য সব দিয়ে দিতে পারে। এবং এটা আমি কবে কিভাবে শিখেছি জানো? একবার আমি ঢাকা ইউনিভার্সিটিতে একটা ইভেন্টে ছিলাম, আসরের নামাজের সময় হয়ে যায়। সো আমি জাস্ট দৌড় দিয়ে যাই এফবিএস এর মসজিদ, ফ্যাকাল্টি অফ বিজনেস স্টাডিজ এর মসজিদে নামাজ পড়ে আবার দৌড় দিয়ে বের হচ্ছি। এক খুব সিনিয়র এক মানুষ, শ্বেত শুভ্র দাড়ি, একেবারে পুরো সেন্টের মতো, সে আমাকে একটা সালাম দেয়। আমি ছোট মানুষ, তখন কেবল ইউনিভার্সিটি থেকে বের হয়েছি, আমি তো ওইভাবে সালাম পাই না, তাও আবার এত সিনিয়র মানুষের কাছে। আমি উত্তরে আমি আবার তাকে সালাম দিই, আসসালামু আলাইকুম স্যার, কেন সালাম দিয়ে অভ্যস্ত, একটু থতমত খেয়ে যাই। সে আমাকে বলে যে বাবা কি অবাক হলে? আমি বললাম যে জি স্যার, একটু অবাক হয়েছি। সে আমাকে জাস্ট একটা কথা বলে যে আমার না এরকম ছোটদেরকে সালাম দিয়ে তাদেরকে অবাক করতে অনেক ভালো লাগে, বলে হাসতে হাসতে সে চলে যায়। দুই বছর পর, পুরো দুই বছর পর আমি একটা জিনিস অনুধাবন করেছি। ওই মানুষটা ওই দিন আমাকে ছোট্ট একটা মিথ্যা কথা বলেছিল। ওই মানুষটার আসলে সালাম দিয়ে ছোটদেরকে অবাক করতে ভালো লাগে না। ওই মানুষটা আমাকে ওই দিন একটা জিনিস শিখিয়েছিল যে সালাম ছোট হও বড় হও সবাইকেই দেয়া যায় এবং সম্মান সবারই প্রাপ্য। একটু চিন্তা করে দেখেন, ওই জায়গায় যদি অন্য কেউ হতো আমাকে বলতো, এই সালাম দাও না, দুষ্ট ছেলে, বেয়াদব ছেলে, আজকালকার জেনারেশন খারাপ, কিচ্ছু হবে না এদেরকে দিয়ে, রাইট? সে কিন্তু কিচ্ছু করে নাই, সে নিজে ওই কাজটা করে আমার মধ্যে এমন এক শিক্ষা দিল যে এখন আমি আজীবন এই কাজটা করে বেড়াই এবং সব মানুষকে বলে দিই। ওই স্যারের ছোট্ট পাঁচ সেকেন্ড এর একটা অ্যাক্ট কত বড় একটা ইম্প্যাক্ট ফেলেছে, আপনারা চিন্তা করেছেন কত বড়। তো এখন থেকে চিন্তা করেন, আজকে আপনি ছোট ছোট একটা চেঞ্জ আনেন, ছোট করে একটা ময়লা আপনি নিজে তুলে রাখেন, ছোট একটা দুর্নীতি করার একটা যদি স্কোপ থাকে আপনি করেন না, ঘুষ দেওয়ার কথা আপনি দিলেন না, আপনার যে পাশে যে পাঁচটা ফ্রেন্ড আছে না, ওরা আপনার ইন্টিগ্রিটি দেখে না নেক্সট টাইম এই কাজটা করতে পারবে না। কারণ বইয়ের পাতায় বুলি আওড়ানো না আসলে আমরা জিনিসটা অনুধাবন করতে পারি না, বাট এই যখন জিনিসটা যখন আমরা সামনে কাউকে করতে দেখব তখন দেখবেন যে আসলেই একটা বড় চেঞ্জ আসবে। যেটা ছিল আমার আজকে থার্ড ছোট্ট একটা টিপস। ফোর্থ, আমার কাছে ইনোভেশন নিয়ে কথা বলতে বলা হচ্ছে, বাট সময় খুবই ছোট, সো আমি সহজভাবে একটা ছোট কথা বলতে চাই। আমাদের হাতে কিন্তু অনেক সময় আছে, এইখানের সময়ের যদি সদ্ব্যবহার করি, আমাদের আসলে দুর্নীতিতে আমাদের সময় যাবে না। সো আমি ছোট একটা উদাহরণ দিতে চাই। আমাদের হাতে ইন্টারনেট আছে না? কার কার এখানে ফেসবুক অ্যাকাউন্ট আছে? যদি আপনার একটু হাত তুলেন, আমি দেখতে চাই। সবারই আছে না? উপরে তো সবার হাত, পারলে কেউ কেউ দুটো হাত তুলছে, ভাই দুটো অ্যাকাউন্ট আছে। ফেসবুকে প্রতিদিন আমার প্রচুর সময় নষ্ট হয়, হয় না? দুই ঘন্টা তিন ঘন্টা। একটা ছোট কাজ করতে পারেন কিন্তু, সিটিজেন জার্নালিজম, এটার নাম কারা কারা শুনেছেন একটু হাত তুলবেন? সিটিজেন জার্নালিজম। আচ্ছা, ফেসবুকে তো আমরা অনেক ছবি দেই, দেই না? আমাদের ছবি দেই, আমাদের পরিবারের ছবি দেই, ফ্রেন্ডদের ছবি দেই। আরো এক ধরনের ছবি দেয়া যায় কিন্তু। জার্নালিস্টরা কি করে, এখানে যেন আমাদের অনেক সিনিয়র জার্নালিস্টরা আছেন, তারা কি করছে, একটা খবর নিচ্ছে, তারা বিভিন্ন জায়গায় যায়, ছবি নেয়, ভিডিও নেয়, খবর নেয়, তাই না? এবং এটা প্রচার করে কোথায়? টিভিতে, ইন্টারনেটে, রেডিওতে, নিউজ পেপারে। চিন্তা করে দেখেন তো, আপনাদের সবার হাতে কিন্তু এখন এক একটা করে টিভি আছে।